কিছু কইবা বদি? কিছু কইবা? কি তোমার লেগে যদি পারি তাহলে রাখতাম, আর নাহলে সব লইয়া পড়ুম। আরে কইরা নিমন্ত্রণ করছিল তো, ভুইলা গেছি, ভুইলা গেছি রাত্রে।
গাইজ, আমরা বাইরে গেছি, অনেক গরম লাগতেছে, প্রচন্ড গরম, অনেক ঘাইমা যাইতেছি গা, আর হিয়ানো যায় কি গতি বুঝতেছি না।
কি গতি আমি শপিং করুম, নাইটি কিনে আনুম, ঠিক না, তার নাইটি কিনে
আমি কিচ্ছু কিনতাম না, আমি শুধু দেখতাম যাবো আর তোমরা লগে ভিডিও শেয়ার করতাম।
তাহলে চারটা ফ্যান কিনে আনুম।
ছি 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 রে ননি, ছি। মা, তুমি কিতা আনবা?
মা ফেনাইলের বোতল আনবো। আর হারপিক আনবো।
হারপিক আনবো।
দুইটা ভিম সাবান আনবো। দুইটা ব্লাউজ আনবো।
কিতা আনবা?
আমার ব্লাউজ নাই, দুইটা ব্লাউজ।
আরে, ছি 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 রে ননি, ছি। গাড়ি আইতেছে।
তো গাইজ দেখো, আমরা এই রৌদ্রটার মধ্যে আইছি, ভাবছি যে মানুষ টানুষ কম থাকবো, আমরা সুন্দর করে কেনাকাটা করতে পারুম। কিন্তু মানুষের চিন্তাধারাও যে আমরার মতো, এইটা আমার কল্পনার বাইরে আসলো। দেখো সেই পরিমাণ ভিড়, এই ধাক্কা খাইয়া খাইয়া আমরা কিনতাছি। যাই হোক, দেখো এখানে কালেকশনও খুব ভালো। এবারের কালেকশন আমার কাছে ভালোই লাগছে অন্যবারের তুলনা। কুর্তিও মোটামুটি ভালো ভালো কুর্তি আছে 200 টাকার মধ্যে, 150 টাকার মধ্যে। তো এখানে মা দেখতেছিল ব্লাউজ, হ্যাঁ, ব্লাউজের কালেকশনও ভালোই আছে। হ্যাঁ, তোমরা যাও যাও তাড়াতাড়ি যাই এসে ভালো ভালো কালেকশন কিনে আনো। আর তোমরা সেদিন একটা ব্লগের মধ্যে আমি কইছিলাম যে আমরা বাড়ির জুতা নাই, চপ্পল জুতা নাই, তো চৈত্র সেলের থেকে গিয়া জুতা আনুম। তো সেই কারণেই আমরা তো করে মাঝি মিল্লা জুতা পরাইছে জুতার উপরে যে আমরা জুতা আজকাল নিয়ে ছাড়ুম। তো তারপরে জুতা টুতা নিলাম। তারপরে এখানে এসে দেখতাম কাপ টাপ, কাপটি দেখে পছন্দ হয়েছিল। আর মা জুতা নেওয়া শেষ হইতেছে না, শেষ হইতেছে না, মা আবার গেছে জুতা আনতো, আমার বলে আরও লাগবো। তো এখানে কাপ দেখতেছিলাম, কাপটি ব্ল্যাক কালারের কাপটিও পছন্দ হয়েছিল, ছয়টা 100 টাকা যেমন কইছিল। তো আর এখান থেকে কাপ নেওয়া নিছি না। তো এখানে আইছি একটু ঠান্ডা খাইতে, কারণ প্রচণ্ড গরম, একটু এই যে বরফের কিতা জানি গোলা, এটি না খাইলে তো মানে চৈত্র মেলাত আয়া সেরই কোনো কাজ নেই। যাই হোক, আর এখানে মেট্রো বাজারের সামনে দেখো প্রচণ্ড সুন্দর সুন্দর কুর্তি, 200 টাকা, 250 টাকার মধ্যে সবটি, আমার মনে হচ্ছে সবটি লইয়ে পড়তাম, মানে আজা কইরা দইরা সবটি কুর্তি এনে লইয়ে যেতাম, সবটি সুন্দর সুন্দর একটা একটা।
তোর লেগিয়া, আমার লেগিয়া।
আমার বিয়ে হয়ে গেছে, তোর লেগে লইলা।
ওই যে একদম পারফেক্ট।
নাইটি তো সুন্দর। না, আমি নাইটি করবো। এই, এদিকে আস না।
তো এখানেও দেখো ব্যাগটি সুন্দরই আছে, 150 টাকা করে, তোমরা লাগলে নিয়ে যাইও। আর আমি এত পরিমাণে নাইটি কিনছি, মানে একটাতে একটা সুন্দর সুন্দর নাইটি, মানে আমি নাইটি থেকে চোখ সরাইতে পারতাছি না। তারপরে এখানে বেডশিট নিতে আইলাম।
এটা ভালো লাগে না?
না, না।
হ্যাঁ? এটা ভালো লাগছে না?
তো আমরার কেনাকাটা শেষ, এক্ষণে বাজে প্রায় 7:30টার মতো। তো ফুচকা না খাইলে তো হইতো না, আমি যাওয়ার সময় ফুচকাটা চোখে পড়ে গেছে গা, তো ফুচকা তো খাইতেই হইব। তো ফুচকা টুচকা খাইয়া তারপরে বাড়ির দিকে রওনা দিলাম। আর যাওয়ার সময় দেখি বাসন্তী পূজার দশমী তো আজকে, তো ওই দশমীটা নিতাছিল আর কি, মা মূর্তি নিতাছিল। তো দেখতে দেখতেই বাড়িতে যাইতাছি। আর কি কি কেনাকাটা করছি এটা বাড়িতে গিয়া তোমরা নেক্সট ভিডিওতে দেখামু। চলো টাটা।